আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস 7-এর Unit 4-এর Lesson 8 the Homemaker part 2 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো লাস্ট ক্লাসে আমরা লেসন 7-এর যে হোম মেকার পার্ট 1 ছিল সেটার যে তোমার ম্যাচিং ওয়ার্ড বা হচ্ছে তোমার এখানে যে লিস্ট অফ নাজমা এবং জয়নুল সেগুলো আমরা আসলে দেখেছিলাম। তো যাই হোক, আমরা হোম মেকার পার্ট 1 পড়েছি, আজকে আমরা 2 দেখব। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিছু কি ওয়ার্ডস আছে। তো কিওয়ার্ডসের অর্থগুলো আমরা জেনে নিই। ফার্স্টে আছে ফেভার। তো ফেভার মানে কি? ফেভার মানে হচ্ছে তোমার অনুগ্রহ করা। ফেভার মানে কি? অনুগ্রহ করা, অনুগ্রহ করা। ফেভার মানে অনুগ্রহ করা, মানে কাউকে হেল্প করা। অর্থাৎ মনে করো তুমি বিপদে পড়ছো, ঠিক আছে, এখন তুমি তোমার একজন ফ্রেন্ডকে বললা যে দোস্ত আমার এখানে আমার কিছু টাকা লাগবে, দে তো, আমি তোকে এক সপ্তাহ পর ফেরত দেবো। তো সে তোমাকে যে সাহায্য করলো না, এটাকে বলা হচ্ছে অনুগ্রহ করলো তোমার উপরে। তারপরে বলতেছে দেখো ওয়াইল্ডলি। ওয়াইল্ডলি মানে হচ্ছে প্রচণ্ডভাবে। ওয়াইল্ডলি মানে কি? প্রচণ্ড, প্রচণ্ডভাবে। ওয়াইল্ডলি মানে কি? প্রচণ্ডভাবে। ওয়াইল্ডলি মানে কি? প্রচণ্ডভাবে। আর গ্র্যাটিটিউড মানে কি? গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা। গ্র্যাটিটিউড মানে কি? কৃতজ্ঞতা। দেখো কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা মানে বুঝো তো, অর্থাৎ কেউ তোমাকে উপকার করছে, অর্থাৎ অনুগ্রহ করছে তোমার উপরে, এখন তুমি তার কি করলা, তাকে তুমি ধন্যবাদ দিলা বা তার সে যে তোমাকে কত উপকার করছে এটা প্রকাশ করলা আর কি, কৃতজ্ঞতা। তারপর দেখো এখানে বলতেছে যে read and try to find out why Nazma and Joynul are, কি বলতেছে, জয়নুল আর কোয়ারেলিং। কোয়ারেলিং মানে হচ্ছে ঝগড়া করা। কোয়ারেলিং মানে কি? ঝগড়া করা। এটা হচ্ছে ঝগড়া করা, ঠিক আছে। মানে হচ্ছে নাজমুল এবং এই নাজমা এবং জয়নুল কেন হচ্ছে ঝগড়া করতেছে সেটা আমরা ফাইন্ড আউট করবো এই পার্টে। তো বলতেছে one day Joynul looked for in his village. One day Joynul looked for work in his village, মানে হচ্ছে একদিন জয়নুল তার গ্রামে সে কাজ খুঁজতেছিল। In the next village, in his village and in the next village, মানে তার গ্রামে এবং নিকটবর্তী গ্রামে সে কী করতেছিল, সে কাজ খুঁজতেছিল। এই যে লুকড ফর ওয়ার্ক, কাজ খুঁজতেছিল। But his luck didn't favour him, মানে কি, কিন্তু তার ভাগ্য তার সুপ্রসন্ন ছিল না, মানে তাকে কোনো অনুগ্রহ করেনি, তাকে কোনো সাহায্য করেনি, তার ভাগ্য তাকে কোনো সাহায্য করেনি, অনুগ্রহ করেনি, সুপ্রসন্ন ছিল না। He was angry angry with everybody, সে সবার সাথে কি, তিনি রেগে রেগে সবার সাথে কি ক্রোধ ছিলেন, মানে সে রেগে গেলেন এবং প্রত্যেকের উপর কি ক্রোধ হলেন। সে সবার সাথে রেগে গেলেন এবং প্রত্যেকের উপর কি হলো, ক্রোধ হইল, রাগান্বিত হইল। When he was back home, এবং সে যখন বাড়ি ফিরলেন, Nazma failed to serve his meal. Nazma যখন সে বাড়ি ফিরেছিল আর কি, তখন নাজমা কী করেছিল, ফেইল্ড, নাজমা ব্যর্থ হয়েছিল টু সার্ভ his মিল, তাকে খাবার দিতে ব্যর্থ হয়েছিল। That made him shout at Nazma, মানে হচ্ছে শাউট আউট মানে হচ্ছে শাউট অ্যাট বলতে মানে হচ্ছে কাউকে কারোর উপর চেঁচামেচি করা বা চিৎকার করা। শাউট আউট মানে কি? মানে হচ্ছে চিৎকার করা বা চেঁচামেচি করা, চিৎকার করা, চিৎকার করা। আচ্ছা, তো এটার জন্য কি করলো? That made him shout at Nazma, মানে হচ্ছে এটা তাকে হচ্ছে চেঁচামেচি, এটার জন্য খাবার না পেয়ে কী করলো? নাজমার উদ্দেশ্য করে চেঁচামেচি শুরু করলেন। I had a severe headache and a fever, said Nazma. এবার নাজমা কি বলতেছে দেখো যে I had a severe, severe মানে হচ্ছে প্রচণ্ড, সেভার মানে কি? সেভার মানে হচ্ছে প্রচণ্ড, প্রচণ্ড হেডেক মানে মাথা ব্যথা ছিল এবং আ ফিভার আমার জ্বর হয়েছে। Joynal was trembling with anger, তাহলে জয়নুল কি করতেছিল? জয়নুল রাগে কাঁপতেছিল। ট্রাম্বলিং মানে হচ্ছে কাঁপাকাঁপি করা, কি করা? কাঁপা, ঠিক আছে। কি করতেছিল? কাঁপছিলেন। ট্রাম্বলিং মানে কি? কাঁপছিলেন। উইথ অ্যাঙ্গার, ট্রাম্বলিং মানে কি? কাঁপছিলেন, রাগে কাঁপছিলেন। The cooking is almost done, wash your hands and feet, I'll bring the food soon, she said. Cooking is almost done মানে কি বলতেছে দেখো, নাজমা বললো রান্না বান্না প্রায় শেষ, ওয়াশ your hand মানে তোমার হাত এবং পা ধৌত করো বা ধৌ, ঠিক আছে, হাত পা ধুয়ে নিন। I'll bring the food soon, she said, মানে আমি শীঘ্রই খাবার আনবো, শীঘ্রই মানে খাবারটা আনবো, ঠিক আছে। I'll bring the food soon, it will take ages, Joynal shouted wildly, মানে সে বললো কি যে আপনি খাবার প্রায় হয়ে গেছে, আপনি আপনার হাত এবং পা ধুয়ে বসুন। I'll bring the food soon, আমি দ্রুতই খাবার আনবো, সে বলল। বাট হচ্ছে সুন মানে হচ্ছে শীঘ্রই, it will take ages, ages মানে অনন্তকাল সময় লেগে যাচ্ছে, খাবার আসতেছে না। জয়নুল শাউটেড ওয়াইল্ডলি মানে কি, জয়নুল হচ্ছে কি করলো, চিৎকারভাবে, প্রচণ্ড চিৎকারভাবে এই কথাটা বলছিল আর কি। তারপর বলতেছে what do you do the whole day at home, মানে সে কি বলতেছে দেখো যে বাসায় সারাদিন কি করো, what do you do কি করো, the whole day at home সারাদিন বাসায়, বাসায় সারাদিন কি করো, বুঝতে পারছো? ঠিক আছে। এবার I work and earn money to run the family, আমি কাজ করে এবং টাকা অর্জন করি টু রান the family, পরিবারকে চালানোর জন্য। You can't even cook my meals in time, তুমি সময় মতো আমার খাবার রান্না করতে পারছো না। You can't even cook my meals in time মানে যার আগে খাবার দিতে দেরি হয়ে গেছে, এখন জয়নুল সাহেব কী হয়ে গেছেন, রাগান্বিত হয়ে গেছেন। সে বলতেছে যে আমি সারাদিন, তুমি বাসায় কী করো সারাদিন, আমি হচ্ছে আমি কাজ করি, টাকা পয়সা হচ্ছেই করি, আর্ন মানি, টাকা পয়সা ইনকাম করি পরিবারকে চালানোর জন্য, আর তুমি হচ্ছে you can't even cook my meals in time, মানে তুমি হচ্ছে আমার খাবার সময় মতো রান্না করতে পারছো না।
I don't earn money but I also run the family. <clears throat> তাহলে হচ্ছে I don't earn money, I also run the family. তাহলে এই কথা কে বলতেছে? এই কথা হচ্ছে নাজমা বলতেছে, তাই না? যে আমি টাকা ইনকাম করি না ঠিক আছে, কিন্তু আমিও পরিবার চালাই। I do all the work at home, আমি বাড়ির সমস্ত কাজকর্ম করি, কুকিং করি মানে রান্না বান্না করি, ক্লিনিং করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, ওয়াশিং করি, ওয়াশিং মানে হচ্ছে ধৌত করা, ওয়াশ করা। তারপর কি বলতেছে দেখো, ওয়াশিং করি। আবার এখানে বলতেছে যে হাস্কিং, হাস্কিং মানে হচ্ছে husking and taking care of the children everything, মানে হচ্ছে ধোয়া মোছা, ঠিক আছে, মানে ধান ভানা আর কি। তো হাস্কিং মানে কি? হাস্কিং মানে হচ্ছে তোমার ধান ভানা। হাস্কিং মানে কি? হাস্কিং মানে হচ্ছে ধান ভাঙা, ধান ভাঙা, ধান ধান মানে ধান মাড়াই করা আর কি, ধান ভানা, ধান ভানা, ধান ভানা আর কি। তো হচ্ছে taking care of the children everything, এবং আমি কি বাচ্চাদের তোমার যত্ন নিই, সব কিছুই করি। নাজমা বলো, রিমেম্বার you, স্মরণ রাখবে বা মনে রাখবে, you work for money but my work in the home can make the family stick together and make it happy. মানে মনে রাখবে, you work for money, তুমি হচ্ছে টাকার জন্য কাজ করো, বাট my work কিন্তু আমার কাজগুলো, ইন the home বাসায় আমার কাজগুলো, can make the family stick together, মানে হচ্ছে আমার বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো পরিবারকে কি অটুট বন্ধনে রেখে দেয়। ফ্যামিলি স্টিক টুগেদার মানে পরিবারকে অটুট বন্ধনে রেখে দেওয়া। ফ্যামিলি স্টিক টুগেদার মানে কি পরিবারকে অটুট বন্ধনে রেখে দেয়, অ্যান্ড মেক it happy এবং সবাইকে খুশি রাখে। So both types of work are equal important, মানে উভয় ধরনের কাজ সমানভাবে গুরুত্বপূর্ণ। বোথ বলতেছে যে both types of work are equal important, মানে সমস্ত ধরনের কাজ সমান গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবে আর কি, ঠিক আছে। তারপর বলতেছে দেখো যে never before has Joynul thought about this things, মানে জয়নুল এইসব বিষয়ে কখনোই ভাবেনি। নেভার বিফোর হ্যাজ মানে নেভার বিফোর মানে কখনোই, ঠিক আছে, কখনোই ভাবেনি। Never before has Joynul thought about this things মানে জয়নুল কখনোই এইসব বিষয়ে আগে কখনো ভাবেনি। He feels guilty, সে এখন সে নিজেকে গিলটি ফিল করাচ্ছে, অর্থাৎ সে নিজেকে দোষী ভাবছে। Never before has he looked at Nazma with so much admiration and gratitude. And never before মানে এই যে, ঠিক আছে, মেয়ে মানুষ তো এখন মুখের উপর কথা বলে দিছে যে হচ্ছে সে যে পরিবারে কাজ করতেছে সেটাও গুরুত্বপূর্ণ, আর সেটাও টাকা ইনকাম করা থেকে গুরুত্বপূর্ণ। এই জন্য এখন এই যে তোমার যখন বুঝতে পারলো আর কি, জয়নুল বুঝতে পারলো তার কথা শুনে যে না, সে যেটা বলতেছে সেটাও তো ঠিক, আমি টাকা ইনকাম করি ঠিক আছে, কিন্তু পরিবারটা তো সেই গুছায় রাখে, পরিবারের সমস্ত কাজকর্ম, বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, ছোটোখাটো সব কাজই সে করে, তাহলে আমাদের দুজনের কাজই কি সমান গুরুত্বপূর্ণ।
এবং never before has he looked at Nazma, মানে তিনি পূর্বে কখনোই নাজমার দিকে এইভাবে তাকায়নি। So much admiration and gratitude, মানে সে এত বেশি শ্রদ্ধাবোধ আর কৃতজ্ঞতা নিয়ে সে কখনোই নাজমার দিকে এইভাবে তাকায়নি, এখন যে সে এইভাবে তাকাচ্ছে আর কি। তাহলে কেন এইভাবে তাকাচ্ছে? কারণ নাজমা যে তাকে চোখে আঙ্গুল দিয়ে বোঝাই দিল যে না, আমরা দুজনাই সমান, আমাদের পরিবারের গুরুত্ব, আমাদের দুজনেরই পরিবারে একই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি, যদিও আমাদের কাজের ধরন আলাদা। দেখো এখানে হচ্ছে আমাদের সি আছে আর হচ্ছে কি আছে, বি আছে, ঠিক আছে। যেহেতু আমাদের টাইম নেই, এটা আমরা অলরেডি বাংলা অনুবাদটা দেখলাম। নেক্সট ক্লাসে আমরা এই লেসনে যে বাকি পার্টটুকু আছে এতটুকু নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।